আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আজকে একটি ব্রেকিং নিউজ, জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘর করা হবে গণভবনকে। অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রীর যে সরকারি বাসভবন Gonobhobon, সেটাকে এখন জাদুঘরে রূপান্তরিত করার কাজ চলতেছে। এটা হচ্ছে কালের কণ্ঠ পত্রিকা, এবং এটা যদি আমি আপনাদেরকে বিস্তারিত বলি, দেখেন এখানে লেখা আছে, বাংলাদেশের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনকে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। এবং আরেকটি পত্রিকা, আজকের পত্রিকা, এখানেও এটা দেওয়া হয়েছে, গণভবনকে জুলাই অভ্যুত্থান স্মৃতি জাদুঘর বানাবে অন্তর্বর্তী সরকার। যুব ও ক্রীড়া এবং শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা Asif Mahmud সজীব বলেছেন, গণভবনকে জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে।
গণভবনকে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর হিসেবে প্রতিষ্ঠা করা হবে।
জুলাই গণঅভ্যুত্থানের স্মৃতি জাদুঘর হিসেবে প্রতিষ্ঠা করা হবে।